Hi বন্ধুরা, ভিডিও না করে পারলাম না। হাসনাত, সারজিৎ, যারা এনসিপির নেতারা আছো, তোমরা আমাদের চোখে ছিলা কি জানো হিরো, বাট এখন প্রবাসীদের চোখে তোমরা জিরো হয়ে গেছো গা। কেন জিরো হয়ে গেছো আমি তোমাদের বলি। তোমরা ফেসিবাদী সরকারকে হটানোর জন্য তোমরা যুদ্ধে নামছিলাম, সেই যুদ্ধে তোমরা জয়ী হইছো। জয়ী হওয়ার পরে সেই রাস্তাটা আবার তোমরাই বাইছা নিছো, রাজনীতি। তোমাদের কেন রাজনীতি করতে হবে? তোমরা তো আমাদের কাছে এমনি হিরো হয়েছিলা। তোমরা যদি আজকে রাজনীতি না আসতা তাহলে আমাদের কাছে তোমরা হিরো থাকতা। আমার মতে তোমরা রাজনীতি যদি না আসতা তোমাদেরকে হারে হারে সবাই ভয় পাইতো, যে কোনো দল দেশের তোমাদেরকে ভয় পাইতো। কিন্তু এখন তোমাদেরকে আর কেউ ভয় পাইতেছে না, আগামীতে পাবে কিনা জানি না।